Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ পাঞ্জাব ঘরানার একটি বিখ্যাত চলন গত আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই চলন গতটি বাজালে আপনাদের হাতের টোনাল কোয়ালিটি অনেক অনেক বেটার হয়ে যাবে। তো পর্বটির প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে খুব ভালোভাবে এনজয় করতে পারবেন এবং আমি যেভাবে দেখাবো আশা করি আপনারা খুব সহজেই এটি হাতে তুলতে পারবেন। তো শুরু করা যাক পাঞ্জাব ঘরানার একটি বিখ্যাত চলন গত। ধাড়া ঘেনে ধেনে ঘেনে তক তক ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে তেনে ঘেনে তাড়া কেনে তেনে কেনে তক তক তেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে ঘেনে তক তক ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে তেনে কেনে তাড়া কেনে তেনে কেনে তক তক তেনে কেনে তাক তেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে কেনে। তো এভাবে বিস্তার হয়, গতের বিস্তার হয়, কিন্তু তিহাই হয় না। তো এবার আসছি আমি মূল বন্দিশে। ধাড়া ঘেনে ধেনে ঘেনে, ধাড়া that means ধা না অর্তা, ধা না ঘেনে, ধাড়া ঘেনে, ধাড়া ঘেনে, ধেনে ঘেনে। আমি ধেনে ঘেনে বহুবার দেখেছি। ধে তবলায় থুন ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে, সাথে বায়ার ঘে, ধে একসাথে বাজলে ধে, ধে নে নে, থ্রি ফিঙ্গার স্টাইল, ছুঁয়ে তবলার গাপটাকে ছুঁয়ে যাবে। ধে নে ঘে নে, ধেনে ঘেনে। তাহলে কি হলো? ধাড়া ঘেনে নে, টু ফিঙ্গার স্টাইল গাবের উপরে জাস্ট টাচ, ধাড়া ঘেনে ধেনে ঘেনে। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার হলো। ধাড়া ঘেনে ধেনে ঘেনে। এবার আসছি তক তক ধেনে ঘেনে, তক তক ধেনে ঘেনে। এবার প্রথম থেকে আসছি, ধাড়া ঘেনে ধেনে ঘেনে, তক তক ধেনে ঘেনে। এভাবে আস্তে আস্তে বোলটাকে খুব স্লোলি ধীর গতিতে তুলতে থাকবেন আস্তে আস্তে করে। ধাড়া ঘেনে ধেনে ঘেনে, তক তক ধেনে ঘেনে। এবার আসছি তাক ধেনে ঘেনে ধেনে। এটা একটু টাপ আছে। তাক ধেনে কিনারা, তাক ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে, এটা মাথায় রাখবেন, ঘেনে ধেনে। তাহলে ধেনেটা সবসময় এই ধেনে। যদি ফিঙ্গার কখনো গুলিয়ে যায় তাহলে বুঝতে পারবেন যে কোথাও ভুল হচ্ছে। ঘেনে ধেনে ঘেনে ধেনে, তাকা ধেনে ঘেনে ধেনে, তাকা ধেনে ঘেনে ধেনে, তাকা ধেনে ঘেনে ধেনে, তাকা ধেনে তাকা ধেনে ঘেনে ধেনে, তাক ধেনে ঘেনে ধেনে, তাক ধেনে ঘেনে ধেনে।
এভাবে বোলটিকে কেটে কেটে রিয়াজ করবেন। তাক ধেনে ঘেনে ধেনে, তাক ধেনে তাক ধেনে ঘেনে ধেনে, মানে ডাবল রিপিট হচ্ছে। তাক ধেনে এই গেল, আবার ঘেনে ধেনে, তাক ধেনে ঘেনে ধেনে, তাক ধেনে ঘেনে ধেনে, তাক ধেনে ঘেনে ধেনে, তাক ধেনে ঘেনে ধেনে। চেষ্টা করলে আপনিও পারবেন। তাক দেনে ঘেনে দেনে তাক দেনে ঘেনে দেনে তাক দেনে ঘেনে দেনে ঘেনে দেনে তাক দেনে ঘেনে দেনে তাক দেনে ঘেনে দেনে তাক দেনে ঘেনে দেনে ঘেনে দেনে ঘেনে দেনে তাক দেনে ঘেনে দেনে ঘেনে দেনে ঘেনে দেনে তাক দেনে ঘেনে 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 দেনে ঘেনে। আস্তে আস্তে প্র্যাকটিস করুন, দেখবেন উঠে যাবে। এবারে ফোর্থ লাইন, তাক ধেনে ঘেনে ধেনে, এবারে ধারা ঘেনে তেনে কেনে, ধারা ঘেনে তেনে কেনে, ধারা ঘেনে তেনে কেনে। এই হলো চার লাইন। আমি আবার একটি একটি করে লাইন আসছি। ধারা ঘেনে ধেনে ঘেনে, তক তক ধেনে ঘেনে। এবার আসছি তাক ধেনে ঘেনে ধেনে, তাক ধেনে ঘেনে ধেনে, আবার ধারা ঘেনে তেনে কেনে। এবারে মুদি পোর্শন খালি পোর্শন একইভাবে আসবে। তাড়া কেনে তেনে কেনে, তাড়া মানে তা তা তাই বাজছে, কিন্তু বলা হচ্ছে পাঞ্জাব ঘরানা তাড়া, তাড়া কেনে তেনে কেনে, তক তক তেনে কেনে, তক তক তেনে কেনে। আবার তাক ধেনে ঘেনে ধেনে, আবার ধারা ঘেনে ধেনে ঘেনে। বলটি একসাথে বাজলে কেমন লাগে? ধারা ঘেনে ধেনে ঘেনে, তাক তাক ধেনে ঘেনে, তাক ধেনে ঘেনে ঘেনে দেনে ধাড়া ঘেনে তেনে কেনে তাক তেনে তাড়া কেনে তেনে কেনে তাক তাক তেনে কেনে তাক তেনে ঘেনে দেনে ধাড়া ঘেনে দেনে ঘেনে ধাড়া ঘেনে ধেনে ঘেনে তাক তাক ধেনে ঘে তাক ধেনে ঘেনে দেনে ধাড়া ঘেনে তেনে কেনে তাড়া কেনে তেনে কেনে তাক তাক তেনে কেনে তাক ধেনে ঘেনে দেনে ধাড়া ঘেনে ধেনে গে ধাড়া ঘেনে ধেনে ঘেনে তাক তাক ধেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে তেনে কেনে তাড়া কেনে তেনে কেনে তাক তাক তেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে ঘেনে তাক তাক ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে তেনে ঘেনে তাড়া কেনে তেনে কেনে তাক তাক তেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে ঘেনে তাক তাক ধেনে ঘেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে তেনে কেনে তাড়া কেনে তেনে কেনে তাক তাক তেনে তাক ধেনে ঘেনে ধেনে ধাড়া ঘেনে ধেনে ঘেনে। বিভিন্নভাবে বিস্তার করা যাবে, বিস্তারগুলো আপনারা তৈরি করতে পারবেন। বোলগুলিকে যদি আপনারা খুব সুন্দরভাবে রপ্ত করতে পারেন তাহলে বিভিন্ন বিস্তার তৈরি হয়ে যাবে। তো আজ ছিল এই পর্ব, আশা করি আপনারা এই পর্বটি শিখতে পারবেন আমি যেভাবে আপনাদের দেখিয়েছি পার্ট বাই পার্ট কেটে কেটে। আর সেখানেও যদি সমস্যা হয় আমাকে নিশ্চয়ই আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, বাজিয়ে পাঠাবেন, তাহলে আমি বুঝতে পারবো কোথায় ভুলটা হচ্ছে। তো এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন এই মুহূর্তে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে মজার মজার এবং খুব ভালো উপভোগ্য কিছু তবলার বোলবাড়ি আপনারা পেতে থাকবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করবেন, মানে ঘন্টা চিহ্নটা, তাহলে আপনারা প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই পেয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। বাই।